নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রিঙ্কু, রিঙ্কুর রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। অনেক তো কাটা সবজি রান্না খাইছি, আজকে ছেঁচা সবজির ঝাল রান্না করুম। এখন তো কইবেন সেইটা আবার কি সবজি? আজকে আমি কাটুম না, ছেঁচা সে সবজি দিয়ে ঝাল রান্না করুম। চলেন বা রেসিপিটা শুরু করে দিই। বানানো যেমন সহজ, দেখতেও সুন্দর, খাইতেও স্বাদ। ছেঁচা ঝালের নিগা কি কি সবজি নিছি আসেন আপনাদের একবার দেখাই দিই। এই দেখেন, একবারে কচি কচি দেখা বেশ কয়েকটা বেগুন নিছি, তিনটা মাত্র আলু নিছি, দুইটা বিলাতি নিছি, আর তিনটা পেঁয়াজ নিছি, আর চার পাঁচটা কাঁচা লঙ্কা, এক টুকরো আদা। এগুলো এখন সুন্দর করে পাটার মধ্যে ছেঁচে নেব। তার আগে অবশ্যই এগুলো রে সুন্দর করে আগে ধুয়ে নেব। সবজিগুলো বেশ কয়েকবার জল পাল্টায় পাল্টায় ভালো করে ধুয়ে নিছি, এবারে ছেঁচে নেবো। চেষ্টা করবেন বেগুনগুলো একটু কচি কচি নেওয়ার, কচি বেগুনে কিন্তু এই রেসিপিটা খাইতে বেশি স্বাদ হয়। সমস্ত বেগুনগুলো কিন্তু এরম করেই ছেঁচে নেবো। সমস্ত বেগুনগুলোই আমার ধান ছেঁচা হয়ে গেছে, এবার আলুগুলো ছেঁচে নেবো। আলুটা ছেঁচতে সুবিধার নিগা তাই আলুটা একটু কাইটা মাঝখান থেকে দুই ভাগ করে নিছি। আলু তিনটাও ছেঁচা হয়ে গেছে, এবার টমেটোগুলো ছেঁচেলাম। টমেটো ছেঁচা হয়ে গেছে, এবার পেঁয়াজটি ছেঁচে নেবো। পেঁয়াজগুলো ছেঁচা হয়ে গেছে, এবার কাঁচা লঙ্কা ছেঁচে নেবো। কাঁচা লঙ্কাগুলো ছেঁচা হয়ে গেছে। এবার আদাটা আর ছেঁচুম না, আদাটা একটু আধা বাটা করে দেবো। আদাটাও আমার সুন্দর দেখেন বাটা হয়ে গেছে। আমি কিন্তু রসুন দেই নি, সবজি দিয়ে রান্ধুম দেয় তাই, আপনারা চাইলে রসুনটাও কিন্তু দিতে পারেন। সমস্ত সবজিগুলো তো আমার ছেঁচা হয়েই গেছে। এই ছেঁচা সবজির মধ্যে আরও কিছু মশলা দিয়ে দেবো। আসেন আপনার করে দেখাই কি কি মশলা আমি দেওয়া ধরছি। স্বাদ মতো নুন দিলাম, পরিমাণ মতো হলুদের গুঁড়া, অল্প করে লঙ্কার গুঁড়ি, সামান্য একটু জিরার গুঁড়ি, উপর থেকে দেবো কাঁচা সর্ষের তেল। এবারে সমস্ত উপকরণটা একসাথে হাত দিয়ে ভালো করে কচলাইয়া মাখায় নেবো।
বেশ ভালো করে ছেঁচা সবজিগুলোর সাথে মশলাপাতিগুলো ভালো করে হাত দিয়ে কচলে কচলে মাখাই নিছি। এবার উনান ধরায় কড়াই চাপাই দেবো। উনানটা ধরায় কড়াই চাপাই দিছি, কড়াইটাও সুন্দর গরম হয়ে গেছে। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, অল্প করে কালিজিরা সোমবারে দিয়ে দেবো। ছেঁচে রাখা সবজি মাখাটা এবার দিয়ে দেবো। গরম তেলের মধ্যে ছেঁচা রাখা সবজিগুলো যে মশলা দিয়ে মাখায় রাখছিলাম সেই সবজিগুলো দিয়ে এক মিনিট ভালো করে নেড়ে চেড়ে মিশাইয়া যে থালে মাখাইছিলাম মশলা দিয়ে সবজিটা, সেই থালটা ধুয়ে জল দিয়ে দিছি। এখন ওই থালটা দিয়ে সুন্দর করে আবার ঢাকা দিয়ে দেবো। ডাইকে রাখা দশ মিনিট জাল দিছি, নিবো নিবো আছে। এখন উল্টাই দিলাম, তরকারিটা হয়েছে নাকি দেখেন বন্ধুরা, কি সুন্দর তরকারি ঝোলটা টাইনা গেছে, এত সুন্দর একটা সুগন্ধ বেরাইছে না, দারুণ। ছেঁচা জাল তৈরি হয়ে গেছে বন্ধুরা। এবার উপর থেকে একটু গরম মশলা ছড়াইয়া নামাই নেবো। গরম মশলা দিয়ে বেশ ভালো করে নাড়ে চেড়ে মিশাই নিছি, এবারে নামাই নেবো। সবজির ছেঁচা ঝাল তো আমার রান্না হয়ে গেছে। এবার ভাতের সাথে খাই দিলাম কেমন স্বাদ। প্লেটে তো ভাত বাড়া হয়ে গেছে, এবারে সবজির ঝালটা নিয়ে দেখি। দেখেন তো কাটা সবজির থেকে ছেঁচা সবজির ঝালটা কোন অংশে কমা, আর এত সুন্দর সুগন্ধ দেওয়া যাচ্ছে না, দারুণ। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে যে এত সুন্দর করে একটা সবজির ঝাল রান্না করা যায়, না দেখলে আর না খাইলে বিশ্বাস করবেন না। দেখলেন তো কত সহজেই বানানো হয়ে গেল গা, আর দেখতে কত সুন্দর হয়েছে। এবারে খাই দেখুন কেমন স্বাদ হয়েছে। দারুণ, বেশ টক টক ঝাল ঝাল। ওই যে বিলাতি দিছি না, তার নিয়ে টকও লাগা ধরছে, আর কাঁচা লঙ্কার ঝালটাও লাগা ধরছে। এত সুন্দর একটা গ্রান দিচ্ছে না, সেটা না দেখলে বিশ্বাস করবে না, মানে না খাইলে আর কি। ওই যে আগে কাঁচা মশলা কাঁচা তেল দিয়ে মাখায় রাখছিলাম না, তারই একটা সুন্দর গন্ধ। অনেক সময় দেখবেন যে খাইতে কিছুই মুখে ভাল লাগে না, মুখে রুচিটাই নষ্ট হয়ে যায়। মাছ মাংস তখন বিরক্ত লাগে খাইতে। তো এরকম করে সামান্য কিছু উপকরণ দিয়া সবজির ঝাল রান্না করে খাবেন, মুখের রুচি ফিরবই ফিরবো। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, যাবে পরে একটা ভিডিওতে। ততক্ষণে নিকা নমস্কার। আর অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে যেন ভুলেন না।